আমাদের Gujrat ভ্রমণের দ্বিতীয় পর্বে ছিল Somnath. সেই ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। সে পর্বে ছিল আমরা Gujrat ভ্রমণের কিভাবে জামনগর থেকে আমরা পৌঁছেছিলাম সোমনাথে এবং সোমনাথে পৌঁছে সেখানে আমরা কিভাবে গেস্ট হাউস বুক করেছিলাম এবং সেদিনই বিকেলবেলায় দুপুরে লাঞ্চ করার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম আশেপাশের কয়েকটি মন্দির দেখতে, অর্থাৎ সোমনাথের সাইট সিইং। সেগুলো সবই আছে সেই ভিডিওতে। তাই যারা আগের ভিডিওটা দেখোনি তারা কিন্তু সম্পূর্ণরূপে এই ভিডিওটা দেখে নিও, নাহলে আমাদের Gujrat সিরিজকে তোমরা সম্পূর্ণরূপে বুঝতে পারবে না। আর যারা ভাবছো এর পরের টার্গেট বা এর পরের ভ্রমণে Gujrat ভ্রমণ করতে যাবে, তাদের জন্য সেই ভিডিওটা কিন্তু অনেকটাই উপযোগী। তাই আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু মন দিয়ে দেখো। আর Somnath মন্দিরের সন্ধেবেলায় যে সুন্দর একটা লেজার শো হয় সেটাও ছিল সেই ভিডিওতে। এবং এই লেজার শোর মাধ্যমে কিন্তু মন্দিরের উৎপত্তি, বারবার মন্দির কাদের দ্বারা মানে আক্রমণ হয়েছিল বা তারপরে কারা কারা আবার নতুন করে মন্দির গড়েছে সে সবে আছে ভিডিওতে। এবং রাত্রে লাঞ্চ করার পরে আমরা পরের দিনের প্রস্তুতি নিলাম, কারণ পরের দিন থাকছে আমাদের পুজো দেওয়া। সকালবেলা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। ভক্তি সবার, আর মন্দিরের সামনে বিভিন্ন মানুষ, বাচ্চাদের যে আমাদের মাথায় টিকা দেওয়ার জন্য এদিক ওদিক ঘোরাফেরা, এগুলো কেমন যেন লাগে। তখন মনে হয় কোথায় ভগবান আর কোথায় দরিদ্র, সব মিলেমিশে যেন কোথায় একাকার হয়ে যায়। যাই হোক, সেসব বাদ দিয়ে চলো দেখে নিই আমরা কি করে মন্দিরে পুজো দিয়েছিলাম। তোমাদের বলে রাখি, মন্দিরে কিন্তু দু রকমের পুজো হয় এবং নানা ভাগও আছে পুজোর। তো আমরা স্পর্শ পুজো করার সেই সৌভাগ্য কিন্তু পেয়েছিলাম। চলো দেখতে থাকি কিভাবে পুজো হয়েছিল। আর বলে রাখি, এই সমস্ত ভিডিওগুলো অর্থাৎ মন্দিরের ভিডিওগুলো কিন্তু আমাদের নেওয়া না, এটা হচ্ছে যে আমাদের পুরোহিত ছিলেন তিনি এই ভিডিওগুলো করে দিয়েছিলেন। তো thank you তাকে, কারণ তিনি না থাকলে এই ভিডিওগুলো আমরা পেতামই না।
जाते हेतिर्मेधोस्तमस्ते बभूवते धनुः तयस्मान् विश्वतस्तमयक्ष्मया परिपूजा परिते धनुर्हैतिरस्मान् वृणतुषतः अथो उदैखतिस्तवारे अश्मनि जैतम् अवदत्य धनुष्लोकं सहस्र।
আজকে সতেরোই মার্চ, আর আমরা সকালবেলায়, কালকেই বিকেলবেলায় সোমনাথে এসে পৌঁছেছি। তোমরা যারা আগের ভিডিওটা দেখে থাকবে তারা জানো যে আমরা কাল রাত্রেবেলায় সোমনাথে এসে পৌঁছেছি এবং তখন এখানকার যে লেজার শোটা হয় আর সন্ধ্যা আরতি যেটা দেখার ভিড় থাকে সেটা আমরা দেখে নিয়েছি। আর এখান থেকেই আজকের ভিডিওটা শুরু হলো। গুড মর্নিং সবাইকে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ এটার ভীষণ দরকার আছে। কারণ যখন কোনো ভিডিও করতে গিয়ে দেখি যে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে বা সাবস্ক্রাইবার নেই, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা তো অ্যাটলিস্ট জানাও। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই এই দেখো আমরা ঠিক সোমনাথের মন্দিরের সামনে দাঁড়িয়েছি। এটা কিন্তু নতুন মন্দির, আর পুরনো মন্দিরেই মেইনলি পুজো হয়, বিভিন্ন দামের পুজো আছে। আর এখানে কিন্তু পুজো হয় না, মানে যে আমরা যে স্পর্শ পুজো সেটা কিন্তু এখানে হয় না, এখানে খালি দর্শন করে বেরিয়ে আসতে হয়। আর যে পুরনো মন্দিরটা সেখানে স্পর্শ পুজো হয় বা বিভিন্ন টাইপের পুজো হতে মানে থাকে। তোমরা সেটা তোমাদের কীরকমভাবে কতটা অ্যামাউন্টের পুজো দেবে সেটা ওখানে ব্রাহ্মণ তোমাদের বসিয়ে ধরে মানে তোমার অভিষেক সমস্ত কিছু করে পুজো হয়, সেটাই আমরা করে এসেছি। কিন্তু ওখানে যেহেতু পুরোপুরি ক্যামেরা অ্যালাউড নয়, হ্যাঁ কিছুটা পুরোহিত যে থাকে সে কিছুটা তুলে দেয়, আমাদের কাছেও সেই ক্লিপিংগুলো আছে, ভিডিওর মধ্যে সেগুলো থাকবে। আর এখন আমরা পুজো দিয়ে এই জায়গাটায় চলে এসেছি। এখানে বিভিন্ন লোক যারা এই মন্দির দর্শন করবে, এখানে সকালেও দর্শন করা যায়, দর্শন করতে কোনো ব্যাপার নেই, ব্যাগ মোবাইল সমস্ত কিছু জমা দিয়ে তারপরে দর্শন করতে হয়। আর এখন আমরা চলে যাবো একটু নদীর মানে সমুদ্রের পাশে, সমুদ্র দেখে আজকে কিন্তু আমরা আবার দ্বীপের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। আমাদের ভারতবর্ষে যে Dwadosh jotirling আছে তার মধ্যে কিন্তু প্রথম লিঙ্গ এবং আদি লিঙ্গই হচ্ছে, মানে বারোটার মধ্যে প্রথম যেটা সেটা কিন্তু এই প্রভাস, তাকেই কিন্তু মানা হয় সোমনাথকে। আর বলা হয় যে দক্ষ রাজার অভিশাপে যখন সোম মানে অভিশাপ মানে অভিশাপগ্রস্ত হয়েছিল, সেখান থেকে মুক্তি পেতেই সে শিবের প্রার্থনা করে এবং তারপর এই প্রভাসেই প্রভাসে এই মন্দিরের সে সোমনাথ মানে আরেকটা মন্দির স্থাপন করে, সেখান থেকেই এই সোমনাথ তৈরি হয়। এবং আরও হিস্ট্রি আছে, এখানে যারা লেজার শোটা দেখবে সন্ধেবেলায়, লেজার শোয়ের টিকিট কিন্তু ফিফটি রুপিস করে, সেই সন্ধেবেলায় সাত সাড়ে সাত সাতটা পঁয়তাল্লিশ থেকে শুরু হয় আর টিকিট দেওয়া হয় সাড়ে ছটা থেকে। তো গতকাল যারা ভিডিওটা দেখোনি তাদেরকেই আবার ইনফরমেশানগুলো দিচ্ছি, তারা এসে প্রথমে টিকিটটা কেটে দর্শন করবে, করে তারপরে ওই লেজার শোটা দেখবে।
সোমনাথের বিচে যেতে গেলে কিন্তু এই পেছন থেকে পাঁচ টাকা করে টিকিট তোমাদের কাটতে হবে। এই টিকিট কেটে তারপরে এই যে প্রবেশ পথ আছে, এই যে প্রবেশদ্বার এখানটায়, এখান দিয়ে যেতে হবে। ফলে এটা কিন্তু এরকম নয় যে পুরো ফ্রি নোংরা করতে পারবে তা নয়, তার জন্য এরা মেনটেন করার জন্যই পাঁচ টাকা করে টিকিট রেখেছে। এইদিকে সোজা গেলে হচ্ছে বিচ, আর বিচের সাইডেও কিন্তু অজস্র দোকান, এখানে ছোট ছোট দোকান আছে। তবে ওটাই বললাম যে পাঁচ টাকা করে যে নেওয়া হচ্ছে তার কিন্তু গুণ আছে, কারণ ওই জন্যই বিচটা অনেক পরিষ্কার আছে। আর পাশে হচ্ছে সমস্ত যেগুলো সব বিচেই থাকে না, যে দোকানপাট বা বিভিন্ন ইয়ে জিনিসগুলো, যেটা হচ্ছে ঝিনুকের জিনিস, সেইগুলো সব এই সাইডে রয়েছে। আর এই দিকটা ওয়ালটাকে দিয়ে ওরা ওই ব্যারিকেডটা করে দিয়েছে যাতে এই অন্যভাবে কেউ বিচে না ঢুকতে পারে, মানে সব জায়গা থেকে কিন্তু বিচে ঢোকা যাবে না। চলো, সেই আরব সাগরের একটা নতুন বিচ। আগেই বললাম যে এইবারের ঘোরাটা পুরোটাই আরব সাগরের। এটাও আমার কাছে একটা বেশ মজার, কারণ এতদিন আমাদের বে অফ বেঙ্গলেই যত সমুদ্র পেয়েছি, পুরী বলো দীঘা বলো, সবই বে অফ বেঙ্গলের, আর এইটা হচ্ছে পুরো আরব সাগরের বিচ, আরব সাগরের সমুদ্র। এটা একটা নতুনত্ব, নতুন কিছু। তবে ওই সব সব জায়গার বিচের মতন এখানেও ঘোড়া উট চলে আসছে। তবে যেটা ভালো লাগছে যে রাজস্থানের পাশে Gujrat হয় কি, এখানে উটটা স্বাভাবিকভাবেই থাকতো বা আগে উট ছিল, কিন্তু এই পুরী বা দীঘাও বা আমাদের মানে দীঘাতে যেভাবে এখন ঘোড়া বা উট চলছে, এটা একটু অন্যরকম, মানে বিজনেসের পারপাসে ইউজ হয়, যাই হোক মানুষজন চড়ে। এখানে প্রচুর ঘোড়া এবং ঘোড়াগুলো বেশ শক্তিশালী, মানে সেই কি বলে হষ্টপুষ্ট ঘোড়া, একদম যে এদের খাওয়ায় না মেনটেন করে না তা কিন্তু নয়। তবে এখানে দেখছি স্নান করছে, যদিও পুলিশই সবসময় প্রহরা আছে, যারা এখানে সিকিউরিটি রয়েছে সবসময় একটু এদিক বেগতিক হলেই দেখছি ওরা হুইসেল বাজিয়ে মানে বাঁশি বাজিয়ে সতর্ক করছে যে দূরে যেন না যায়। প্রত্যেক মুহূর্তে কিন্তু এটা আছে।
আগে Somnath মন্দিরের প্রবেশ পথ কিন্তু এইখান থেকে ছিল, এখন এটা বন্ধ করে দিয়ে ওই সাইড দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আগে ইচ্ছে করলেই এই দিক দিয়ে যাওয়া যেত। আর আমরা যে হোটেলে আছি, হ্যাঁ, সেই হোটেলটা কিন্তু একদম মানে সরি গেস্ট হাউস, সেটা হোটেল বলে ফেলছি বারবার, গেস্ট হাউসটায় আছি, সেই গেস্ট হাউসটা কিন্তু এই রাস্তা দিয়ে একদম পেছনে, মানে মন্দির যদি খোলা থাকতো, মন্দির যদি সব দিক দিয়ে যাওয়া যেত, তাহলে আমাদের মানে গেস্ট হাউস থেকে দু সেকেন্ড লাগতো মন্দিরে যেতে। কারণ কালকে লেজার শোটা আমরা দেখে এসে যখন বাড়িতে আবার ঢুকলাম, আমাদের পুরো ব্যালকনি থেকে লেজার শো দেখা যায় একদম পাশে। সকালবেলায় পুজো দেওয়ার পরে আমরা একটু বিচে ঘুরে এসে এখন টিফিন করছি। সাগর দর্শনেই আমরা এখানেই কালকে সব দুপুরের লাঞ্চ, রাতের ডিনার আর এখনকার ব্রেকফাস্ট করছি। তবে ভেজ স্যান্ডউইচ নেবো কি টোস্ট বাটার, অনেক রকম অপশান আছে, যেহেতু পুরোটাই ভেজ আমি তো ভাবছি যে চিজ টোস্ট স্যান্ডউইচ নেবো, এটাই খাবো এখন। খেয়ে আমরা এরপরে কিন্তু দিউয়ের একটু গুছিয়ে দিউয়ের উদ্দেশ্যে বেরিয়ে যাব।
সকালবেলায় উঠেছিলাম অনেক ভোরে, সকাল না বলে ভোরবেলা বলাই ভালো, কারণ মাথায় ছিল আমাদেরকে পুজো দিতে হবে, কারণ আগের রাত্রেই পুরোহিত আমাদের সেইভাবে বলে রেখেছিলেন। আর তাই প্রায় তিনটে সাড়ে তিনটের সময় উঠে আমরা স্নান করে অনেক ভোরবেলায় সাড়ে চারটে নাগাদ বেরিয়ে গেছিলাম মন্দিরে। মন্দির থেকে পুজো দিয়ে মন্দিরের পাশে অর্থাৎ সোমনাথের যে বিচ রয়েছে সেখানে ঘুরে তারপরে ব্রেকফাস্ট করে আবার বেরিয়ে পড়া, আবার পথ চলা নতুনের উদ্দেশ্যে। আর এবারের গন্তব্য আমাদের যতগুলো ইউনিয়ন টেরিটরিজ আছে তার মধ্যে একটা দিউ। দিউ যে কত সুন্দর এবং এখানকার রাস্তাঘাট যে কতটা সুন্দর সেটা তোমরা এই রাস্তা দেখেই বুঝতে পারছো। তাই এর পরের ভিডিওতে থাকছে আরও এক্সাইটিং ব্যাপার। তো আমরা চলছি সেই দিউয়েরই উদ্দেশ্যে। তাই তোমরা যারা আমার ভিডিও দেখো এবং দেখতে পছন্দ করো অবশ্যই পরের সপ্তাহের জন্য ওয়েট করো। আর এই ভিডিওটা কেমন লাগলো, আর যদি কিছু মনে হয় যে এখানে খামতি রয়েছে বা এখানে এরকম হলে ভালো হতো, অবশ্যই কিন্তু তা কমেন্টে জানিও। আর যারা এখনও লাইক করোনি বা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সেটাও করে দিও। কেন বারবার এই কথাটা বলি? আরে আমার জন্যই বলি, আমার তো ভালো লাগে। তোমরা যখন এই ভিডিওগুলো দেখে একটা লাইক কিংবা একটু শেয়ার করো তখন কোথাও গিয়ে আমার ভীষণ ভালো লাগে, আর সেই ভালো লাগা থেকেই আবার নতুন ভিডিও জন্ম হয়। তাই পরের ভিডিও যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত টাটা।